কাহা কত হইছো? 109। মাশাআল্লাহ কা সেরকম হইছে কা, 3.5 মণ। এ ভাই এই সাইকেলটা কত? সাইকেলটা 6000, 6300। হস্ত হইছে কা। ভাই লিচু শ কত করে নিছে?
লিচু 150।
150। এন্দা দিন লিচু অস্তা। ভাই নাইকা কত?
নাইকা ভাই 47।
নাইকা 47,000। মাশাআল্লাহ। 47 هذا 47 والله موسر هذا 100 100 والله هذا مرة كويس. ايه ভাই هذا مدام বেশ 70 70,000। ভাই এই দেশি কত বলত? এটা হচ্ছে 125 125,000। ভাই এটা কত?
130 ভাই।
130 130,000। ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। ভাই কাতার থেকে দেখতেন? ও هذا বেশ, هذا مدام, هذا هرمة ولا هذا هرمة كله كل الزين.
هذا مدام، هذا هرمه.
هذا بيش 45,000 45,000.
আরে
هذا مدام كلش حلوة.
যে ডায়লগ মারতা শুন ভালো তো করতাম।
ভাই এটা কত? 90 90,000। هذا জামুস বেশ। কাহা মহিষটা কত? 1,65,000। 165,000। هذا جاموس صار كلش 100%.
কথা নবুঝতে না বাজি, কথা নবুঝতে।
ন বুঝতে কে রে ভাই? আমি তো আরবি কইছি, ছোট খাটো করে আরবি কইছি। هذا صار مجنون والله مشكل. ও কাহা এটা কত? 53,000। দর্শক বন্ধুরা হাদে 53,000। দর্শক বন্ধুরা কেরা কে কে সৌদি আরব থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আরব আমিরাত যারা আছেন অবশ্যই তারা আরবিতে কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ইনশাআল্লাহ। দোষ
আচ্ছা দর্শক বন্ধুরা এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার 22 মৌজা হাটে, পুরো জাকানাকা হাট, মিয়া মিয়া হাট। তো এই হাটে আসবেন, সুন্দর সুন্দর নায়িকা আছে, নায়ক আছে, হ্যাঁ হ্যাঁ সব ধরনের মাল আছে। ভাই কত কত? লালে লাল 3 লাখ। হ্যাঁ সব দিকে দিয়ে কম আছে মাশাল্লাহ। দর্শক বন্ধুরা
দর্শক বন্ধুরা আছেন নি ভালো?
হ্যাঁ কা আসি কা ভালো, আপনি কা ভালো নি কা? ও কাহা এটা কত?
1.50।
1.50। যা কা ভালো হইছে কা।
হ্যাঁ ভালো জিনিস।
হ্যাঁ কা মিয়া বিল মিয়া হইছে কা। কা খালি গরম ঢাকা করা ঠাড়া ভাঙা গরম পড়ছে। দর্শক বন্ধুরা ভাই ও কাহা কত এটা? 75। খামসাও সাবাই নালিফ। দর্শক বন্ধুরা প্রচুর গরম, দর্শক বন্ধুরা গরমে আপতা বাড়ি যেতেছে গা। একটা লাইক কমেন্ট শেয়ার করলেন। ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন? এটা আমার কলজার ভাই।
ভাই কেমন আপনি? আমার কলেজের ভাই, ভাই অনেক
হ্যাঁ ভাই, ভাই এটা কত হয়েছে দুইটা?
এটা তো ব্যাপারই করে ভাই, আমি
ব্যাপারীর গরু। আচ্ছা কেমন হইতে পারে একটা আইডিয়া আছে না?
আসলে ব্যাপারটা আমার পাশে আমার বন্ধু
ফার্স্টে আপনার বন্ধু মানুষ। আচ্ছা এটা নাকি? আচ্ছা কি ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর শাহিওয়াল সিন্ধি বক না। ভাই কত হয়েছে দুইটা? 240। ভাই যাইব কইডি? কুমিল্লা সান্দিনা। আমার কাহাই লিচু আনছে কা, লিচু কয়টা শো নিছো কা? 300। যাক কা হস্তা না কা দাম, গত বছর থেকে দাম না, এবার এবছর কা আমের দাম কা 150-200 টাকা কেজি।
কত দাম?
ওরে বাবা রে বাবা, কাঠ হাড়া পড়ছে কা, এক সপ্তাহ পরে দাম কমবো কা। এটা কত? 41,000। দর্শক বন্ধুরা এই দেখেন একটা হুন্ডার বালুর উপর কি বুলেট টান যে দেয় আল্লাহ দিলে। এদের আগে তো এদিক দিয়ে রাস্তা ছিল, বুলেট টেনে গেছে গা। মানে আমগো এদিকে ফোলা হয় নিলে দেখা গেছে একটু আস্তে আস্তে গেল, কারণ বালুর মধ্যে হুন্ডার স্লিপ কাটে বেশি। এদিকে জিরাইতেছে, তো এদিকে দেখি আরেকটা আছে। কি ভাই এটা কত হয়েছে?
আরে ওরা যাবো, ওরা ওরা
হে কা এই জোড়াটা কত কা?
কোনটা?
এই জোড়াটা এই একটা কত?
না, এইটা একটা একটা 40।
একটা 40। কা জমজ দেওয়া যায় আর কি, মিল আছে। আর এটা কা কত?
এটা কোথায় না
কত না? এই দুই টাকাটা কিনছো কা?
লোক নাই না।
লোক নাই। ওই যে দর্শক বন্ধুরা ঠাড়া ভাঙ্গা গরু দিতেছে গা, পুরা ফাটা গেস্ট। কি ভাই কত হয়েছে ফেরত? দাম কত হয়েছিল ভাই? 15-18 কইছিল। কাহা এটা কত?
550।
550। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা 550। খামসো খামসিন আলিফ বললে খেতির হার। হ্যাঁ ভাইজান ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
কুয়েত থাকি আজকে 12 দিন নিচে আইছি, তবু কিন্তু আপনার ইয়াড়ি শুনলে আমার কাছে উপকার ধরে সাধু পড়তে শুধু কিচ্ছু না, খালি গুরু বাজারে দেখবার লাগে আই.
কুয়েত থাকেন তাই নাহি?
গত বছর আই গেছে, আজকে আইছি।
তাই নাহি? যাক বাইরের লেগে দোয়া করেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। ঠিক আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আরবি একটু শুদ্ধ করে বলে দিন আপনার।
আচ্ছা ঠিক আছে ভাই। এ বড় ভাই এটা কত? আচ্ছা ভাই কত হয়েছে এটা?
ভাইরা ও হারা কইতারো। গরু বড় অবস্থা যদি পাঁচ লই দে।
কা কত দা কিনছেন?
36।
1,36,000। কা ভালো হয়েছে কা যাইব গো?
ওরওয়াল বাজার, ওরওয়াল
ওরল ওরল যাইব কা? এটা কোন কা?
ওরওয়াল।
ওরো আইলে কি ব্রাউন বাড়ি ওই সরাইল, সরাইল পড়ছে না?
হ্যাঁ সরাল না।
আচ্ছা ঠিক আছে কা। দর্শক বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ও ভাই কত এটা? কত হয়েছে ভাই? 72,000। দর্শক বন্ধুরা নায়িকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, 72,000।